হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রবিউল আওয়াল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আপডেট সাইক্লোন গাড়ি, গাড়িটিতে সামনের বাম্পারটা কেমন লাগছে যে দেখতে পাচ্ছেন, অস্থির একটা ডিজাইন, রং কালার করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি চল্লিশ হর্স ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, সাথে driving seat, micro gear box. গাড়িটি এখনও ডিজাইন করা হচ্ছে। তো এই যে গাড়িটি কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। গাড়িটি কিন্তু সামনের লুকটা সেই লাগতেছে, অস্থির একটা ডিজাইন দেওয়া হয়েছে। আর এই যে আমাদের এখনো রঙের কাজ চলমান। তো কেউ যদি এরকম গাড়ি বানিয়ে নিতে চান আমাদের এখানে আসবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, গোদাগাড়ী থানা, সাগরাম মোড় বাজার। আমাদের এখানে ধান, গম, মুসুর, সরিষা, কালাই, ভুট্টা মারা, ওপেন ড্রাম, কৃষি সকল প্রকার মাড়াই মেশিন তৈরি করা হয়। তো কেউ যদি এরকম ধরনের গাড়ি নিতে চান আমাদের এখানে আসবেন। আর গাড়ির ডিজাইন এবং কালারটি কেমন হচ্ছে একটু আপনারা জানাবেন।